ক্যান্সার নামটা শুনলেই বুকের ভেতর কেমন ভয় কাজ করে। অনেকে ভাবে এই রোগ মানেই জীবনের শেষ। কেউ কেউ অ্যালোপ্যাথি চিকিৎসায় লাখ লাখ টাকা খরচ করে, কিন্তু শেষ পর্যন্ত সুস্থ হতে পারে না। হতাশা আর নিরাশায় থেকে যায়। কিন্তু আশার আলো এখনও নিভে যায়নি। বাংলাদেশের একজন নিবেদিত প্রাণ চিকিৎসক আছেন, cancer specialist doctor S M Sarwar. তিনি শুধু একজন ডাক্তার নন, তিনি অনেক পরিবারের কাছে জীবনের শেষ ভরসা। তার হাতে চিকিৎসা নিয়ে ইতিমধ্যে চার হাজারেরও বেশি ক্যান্সার রোগী সুস্থ হয়ে নতুন জীবন ফিরে পেয়েছেন। যারা একসময় ভেবেছিলেন সব শেষ, আজ তারা হাসছেন, স্বাভাবিক জীবনে ফিরেছেন, পরিবারের সঙ্গে নতুন করে স্বপ্ন দেখছেন। ডক্টর সারোয়ার শুধু ক্যান্সার নয়, নানান জটিল রোগেরও চিকিৎসা দিয়ে থাকেন। তিনি একজন অভিজ্ঞ হোমিও চিকিৎসক এবং ক্যান্সার গবেষক। ঢাকায় তিনি রোগী দেখেন পুরোনা পল্টন বায়তুল মোকাররমের আল্লাহু লেখা বরাবর বায়তুল ভিউ টাওয়ারে। ঢাকায় বসেন সপ্তাহে তিন দিন, শনিবার, রবিবার ও সোমবার। আর হবিগঞ্জে রোগী দেখেন প্রতি মঙ্গলবার, বুধবার ও বৃহস্পতিবার। ক্যান্সার মানেই শেষ নয়, আশা আছে, আলো আছে। ডক্টর এস এম সারোয়ার প্রতিদিন সেই আশার আলো জ্বালিয়েই চলেছেন।